জিব্রাইল, যাও, যাও, আমার নবীর কাছে যাও গো জিব্রাইল। জিব্রাইল রে, যাও, যাও, আমার নবীর কাছে যাও গো জিব্রাইল। নবী গো, আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি? নবী ডাক দে বলে, জিব্রাইল রে, আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিব্রাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না। দয়াল নবী, প্রেমের ছবি, আর আসবে না জগতে। হায়রে দয়াল নবী, প্রেমের ছবি, আর আসবে না জগতে। মাবুদ গো, রাস্তা দিয়া কত মা হাইটা যায় রে, আমার মা জননীরারে দেখি না। মাবুদ গো, ইহকালে না দেখাইলে রে, পরকালে দেখাইও। জোরে কন আমিন। রব্বুল আলামিন বলেছ, গোলাম, শোনো, শোনো, আমি রব তোমাদেরকে কত ভালোবাসি, ও বান্দা, ভুলে যেও না। আমি রবের পাগল হয়েছে যারা, জান্নাত পেয়েছে তারা। আল্লাহু আকবার। ও গোলাম, রবের পাগল হওয়া দরকার আছে না নাই? ও সাতক্ষীরাবাসী, রবের পাগল হয়েছে যারা, জান্নাত পেয়েছে তারা। ঠিক কি না? ও যুবক ভাইয়েরা, জান্নাতে যাওয়া দরকার আছে না নাই?
এ নাফরমানের দলেরা, গোনা লইয়া কেউ কবরের যাত্রী হইও না। এ নাফরমান আল্লাহর গোলামের বান্দারা, ওই জাহান্নাম কিন্তু বড় ভয়াবহ, ওই জাহান্নাম কিন্তু বড় ভয়াবহ। এ আশিকের দলেরা, আল্লাহ, আল্লাহ।
টের পাইছেন কথা কন ঠিক কি না?
ওই জাহান্নামে যারা গেছে বাজান, ওই জাহান্নাম থেকে মুক্তি আর পাইবা কিনা জানি না, কিন্তু আমি তোমার হাতে পায়ে ধরিয়া ধরিয়া বলি, গুনা লইয়া কেউ কবরে আসিও না। হে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দারা, আল্লাহর বন্ধু, আল্লাহর পেয়ারা হাবিবেরা, শুনিয়া লাও, ইমান লইয়া কবরে যায়। আমিন, আমিন, আমিন।
আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। আমার একটা জবান বন্ধ রাখিবেন না। ওহো আমার সাতক্ষীরা তালা থানার বাবা গো, কি দিয়া বুঝাইতাম রে যুবক, আমি কিন্তু একদিন থাকবো না, আমি কিন্তু একদিন বিদায় লইয়া যাইব। ওই যেই দিন মারা যাইব, সেই দিন কিন্তু কাফনের কাপড়টা দিয়া প্যাকেটিং করাইয়া জানাজার মাঠে লইয়া যাইব। জানাজার মাঠে কত সুন্দর কইরা নিয়া যাওয়ার পরে সবাই মিলে জানাজা পড়ব। জানাজার নামাজ শেষ হওয়ার পরে কবরের দিকে লইয়া যাইব। কবরের ভিতরে সুন্দর করিয়া, জোরেও নামাইব না, আস্তে নামাইব। কত সুন্দর কইরা কবরের ভিতরে নামাইব, কত সুন্দর কইরা আদর কইরা রাখবো, কেবলমাত্র শুধুমাত্র মুসলমানের জন্য। কথা বলেন ঠিক কি না?
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না কবু আর এ ধরাতে কোনো দিন, আসবো না কবু আর এ ধরাতে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। জবানটা খুলে বলেন ঠিক কি না? কণ্ঠটা কার? লিল্লাহে তাকবীর। মুর্শিদ আমার হুজুর শান কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, আছে না নাই? আবার কিছু দেখবেন ডিজিটাল কায়দার ডিজিটাল কিছু মা বোনেরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, এই সমস্ত নারীদের আবার।